আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি নারকেল কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেটা আপনার সাথে শেয়ার করতেছি। তো এখানে কচুগুলা কেটে নিয়েছি এভাবে। তো এটা আমার বাসার সামনে আসছিলো, এখান থেকে কিনে আনছি। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা বেটে নেব ভালো করে। আমি সবসময় বাটা মশলাই ব্যবহার করি। তো মাছগুলো ধুয়ে হলুদ মশলাটাও রেডি হয়ে গেছে। এখন কচুগুলো একটু সিদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন একটা পাতিল দিয়ে দিচ্ছি চুলায়। তো এটা আমি তেল গরম করে মশলাটা দিয়ে দিচ্ছি, বাটা মশলাটা। তো এখন একটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হচ্ছে। এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, হলুদ লবণ দিয়ে দিলাম। এখন এগুলো একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। তো ইলিশ মাছ আমি বেশি কিছু মশলা ব্যবহার করতেছি না, এখানে একবারে অল্প মশলা দিয়ে মাছটা রান্না করব। ইলিশ মাছে এত মশলা দিতে হয় না আমার মনে হয়। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কচুগুলা দিয়ে দিলাম। আমি এগুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে পানিটা, একটা পিসির পানি থাকে ওটা বেরোয় যায়। তো এই যে আমি কচুগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ লিখবেন না যে আমি এত নম্বর সাবস্ক্রাইব করলাম, তাতে আমার সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। একটা কমেন্ট করে দিলেই হবে। আর আমি অবশ্যই চব্বিশ ঘন্টা পরে ব্যাক করি। তো এই যে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেবো। এই কচুটা প্রথম মনে করছিলাম হয়তো খাওয়া যাবে না, কিন্তু না, পরে দেখি ভালোই। আমি এর আগে কচুটা রান্না করিনি, মানে এই কচুটা মাশাআল্লাহ খারাপ না, ভালোই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। তো আমি এখন মাছগুলা দিয়ে দিচ্ছি তরকারির সাথে, যাতে ভালো করে মাছগুলাও কষানো হয়ে যায়। তো এই যে আমি কষাই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। বলক উঠা বলক উঠে গেছে। এখন আর একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন।
আর যে সাবস্ক্রাইব করবেন একটা কমেন্ট করে রাখবেন, আমি অবশ্যই আপনাদের পাশে যাব। শুধু দয়া করে নম্বরটা দেবেন না যে আমি এত নাম্বার সাবস্ক্রাইব করে দিলাম। তোমার তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ।